৯৭৩ খ্রিস্টাব্দে খওয়ারেজমের একটি ছোট শহরতলিতে জন্মগ্রহণ করেন এক মহান পণ্ডিত, যিনি পরবর্তীতে মানব সভ্যতার জ্ঞানের আকাশে উজ্জ্বল নক্ষত্র হয়ে ওঠেন। তার নাম আল-বেরুনী। আল-বেরুনী ছিলেন একজন বহুবিদ্যা বিশারদ, যিনি ইসলামী স্বর্ণযুগের অন্যতম উজ্জ্বল মনীষী হিসেবে পরিচিত। গণিত, জ্যোতির্বিদ্যা, ভূগোল, দর্শন, চিকিৎসা এবং ধর্মতত্ত্ব সব ক্ষেত্রেই তার অবদান অসীম। তিনি ছিলেন এন্ড্রোলজির প্রতিষ্ঠাতা, তুলনামূলক ধর্মতত্ত্বের জনক, আধুনিক জিওডেসির জনক এবং প্রথম নৃতত্ত্ববিদ। তার জীবনের প্রথম ২৫ বছর তিনি খাওয়ারেজমে কাটান, যেখানে তিনি Islamic আইন, ধর্মতত্ত্ব, গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা এবং দর্শন অধ্যয়ন করেন। আল বেরুনির চিন্তাভাবনা ও বিশ্লেষণ শক্তি তাকে অনেকের চেয়ে আলাদা করে তুলেছিল। ৯৯৫ সালে আফ্রিগিদ রাজবংশ উৎখাত হওয়ার পর তিনি বোখারা ছেড়ে যান এবং সেখানে দ্বিতীয় মনসুরের অধীনে কাজ শুরু করেন। এই সময়ই তার জীবনে নতুন অধ্যায় যোগ হয়। তিনি ইবনে সিনা এর সাথে একাডেমিক আলোচনায় অংশ নেন। আল বেরুনী মূলত ভারতীয় বিজ্ঞান ও গণিতের প্রতি বিশেষ আগ্রহ দেখিয়েছিলেন। তিনি তাকিফ মালি ল হিন্দে নামে একটি বিশদ কাজ লিখেন, যা ১০১৫ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, যেখানে তিনি আর্যভট্টের গণিত ও জ্যোতির্বিদ্যা নিয়ে আলোচনা করেন। এই কাজটি তার ভারতীয় জ্ঞান বিজ্ঞানের প্রতি গভীর আগ্রহ এবং মুসলিম বিশ্বের মধ্যে ভারতের জ্ঞানের ব্যাপক পরিচিতি লাভের পথ সুগম করে। তবে তার সবচেয়ে উল্লেখযোগ্য কাজ হল আল আথার আল বাকিয়া, যা তিনি ৯৮০ খ্রিস্টাব্দের আশেপাশে লিখেছিলেন। এই বইটি বিভিন্ন প্রাচীন জাতির ইতিহাস ও বৈজ্ঞানিক কালানুক্রম নিয়ে বিশ্লেষণ করে। এছাড়া তিনি জ্যোতির্বিদ্যার উপর তার লেখাগুলো নিয়ে বিশিষ্টভাবে জায়গা করে নিয়েছেন। আল বেরুনী জ্যোতির্বিদ্যার সাথে সাথে জ্যোতিষশাস্ত্রের সঠিকতা নিয়ে কঠোর সমালোচনা করেছেন। তিনি সর্বপ্রথম জ্যোতির্বিদ্যা এবং জ্যোতিষশাস্ত্রের মধ্যে পার্থক্য স্থাপন করেন এবং জ্যোতির্বিদ্যার বৈধতাকে সমর্থন করেন, যখন জ্যোতিষশাস্ত্রকে ছদ্মবিজ্ঞান হিসেবে চিহ্নিত করেন। তিনি পৃথিবীর ঘূর্ণন এবং অবস্থান নির্ধারণ নিয়ে তার গবেষণা চালিয়ে গেছেন। তার মিফতাহুল ইলম বইটি পৃথিবীর ঘূর্ণন সংক্রান্ত মৌলিক তত্ত্ব নিয়ে লিখিত প্রথম গুরুত্বপূর্ণ গ্রন্থ ছিল। এর মাধ্যমে তিনি জ্যোতির্বিদ্যা এবং ভূগোলের সংমিশ্রণ ঘটিয়েছিলেন। জ্যোতির্বিদ্যা নিয়ে তার এই তত্ত্ব বইটিও ১০০০ খ্রিস্টাব্দের আশেপাশে তিনি রচনা করেছিলেন। তিনি আজন্ম উদার এবং অসাম্প্রদায়িক মানসিকতার অধিকারী ছিলেন। ১০৪৮ সালের ১৩ ডিসেম্বর আল-বেরুনী মৃত্যুবরণ করেন।